আউলিয়া এসেছিল তার ভিতরে আট নম্বরের চেনি। ইনি ছোটোবেলায় এসে এখানে এসে অনেক জায়গায় উনি আস্তানা করেছেন। আস্তানা করার পর সেই জায়গাতে সব যেই ধরা খাইছে সেই চলে এসে চলে এসে এখানে এসে সানফাই উঠেছেন। দীর্ঘ জঙ্গলে আমলের সময়ের কথা হয়েছে, ব্রিটিশ আমলের আগে ওই জঙ্গল সময় জঙ্গল ছিল, আমাকে এই দেশটা বুঝে জঙ্গল ছিল। সেই সময় এসে এখানে একটা বকুল গাছ ছিল পূব সাইডে, সেই বকুল গাছতলায় উনি এসে আস্তানা করিল। সে আস্তানা করার পরে ওইখানে জমিদাররা ওনারা করতে দেবে না, জমিদাররা বললো তুমি এখানে জায়গা পাবা না, চলে যাও। তখন জমিদাররা যখন ইনি মাপতে ছিল, মাপতে নাগলি ওই সিকেলি কাটা নাইতে দাঁড়ায়ছিল আর নইটি ফেললো না। তখন এসে ফকিরের পাওয়াটা ধরেছে, তাহলে কেন আমি তো কিছু বলি না, আল্লাহর কাছে ফরিয়াদ করো। তখন আল্লাহর কাছে ওরা কান্দা কাটা করতে নাকি সব ফ্যামিলি ছিল এখানে, এসে মেসেজ ফকিরও ধরলো, ধরার পর আর কি আল্লাহ মাফ করে দিলেন। দেওয়ার পর ওনারে তিরাশি বিঘা সম্পত্তি না খারাজ করে দিয়ে গেল। সেই না খারাজ করে সেই সম্পত্তি উনি মারা যাওয়ার পরে জমিদাররা আবার তা ভাগ ভাগ করে দিয়ে গেছে, চারটে ভাগে ভাগ করে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পর উনি এইখানে ইন্তেকাল করেছেন। বললে যে আমি মরে গেলে এইখানে আমার দাফন করবে, সেইখানে ওনার দাফন করা আছে। সে অবধি এই পর্যন্ত আসতেছে। এখন কত যে মরছে তা আমার বাপ দাদারা কেউ বলতে পারে না।
ও আচ্ছা।
আর ওই সেই অবধি মেলা মেলে মেলা হয় ফাল্গুন মাসের যে চাঁদের পাঁচ তারিখ, ফাল্গুন মাসের চাঁদের পাঁচ তারিখই মেলা হয়। ছয় সাত দিন থাকে, দেশ বিদেশে মানুষ আসে, এসে মেলা আসে, এসে মেলাঘাট দিয়ে শুনে আবার চলে যায়। এখানে যেসব মানত টানত যা করে তা আল্লাহর রহমতে কেউ খালি হাতে ফেরে না, সবাই তার মনে আশা পূরণ করে যায় আল্লাহ রসিলায়।
আপনার আপনার কি নাম?
আমার নাম আলী আকবর ফকির।
ও, এখানে কি হিসেবে আছেন?
আর খাদেম হিসেবে আছি আমরা, খাদেম দেখাশোনা করি না, দেখাশোনা করতে আসি এই অবস্থা আছি।
কতদিন কতদিন যাব?
তো আমার বয়স এই সত্তর বছর টছর হচ্ছে, উনসত্তর বছর এই পর্যন্ত আছি।
ছোটবেলা থেকে আছেন।
যে হ্যাঁ, আমার বাবা ফকির ছিলেন, আমার বাবার বাবা তার বাবারও ফকির ছিলেন।
আপনার বাবাও ফকির ছিলেন? হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাই ফকির থেকে তাই দেখাশোনা করতে করতে এই পর্যন্ত আইছি, এখন এই পর্যন্ত আর কি জানি আর।
জি।